দীর্ঘ 500 বছরের সংগ্রাম, হাজারো ভক্ত শ্রদ্ধালুর জীবন বলিদানের পর অবশেষে রামলালা, বালক রাম তার হারিয়ে যাওয়া স্থান ফিরে পেল। ভারতীয়রা তাদের হারিয়ে যাওয়া বিশ্বাস ও আস্থা খুঁজে পেল। আগামী 22শে জানুয়ারি 2024 সালে শ্রীরামের শ্রীবিগ্রহ প্রতিষ্ঠিত হবে ayodhya র রাম মন্দিরে। কিন্তু প্রশ্ন হলো, এত লড়াইয়ের পর এই মন্দিরের কি দরকার ছিল? এত টাকা পয়সা খরচ করে মন্দির নির্মাণের চেয়ে কোনো হসপিটাল বা কলেজ বা কোনো রিসার্চ সেন্টারের নির্মাণ করলে মানবজাতির বেশি উন্নতি করা সম্ভব হতো। এমনটাই শোনা যাচ্ছে এই মিডিয়াতে নানা রকম রাজনেতা, বড় তাবড় তাবড় রাজনেতাদের মুখ থেকে এবং বুদ্ধিজীবীদের থেকে। তাই তাদের কথার উত্তরেই আজকের এই ভিডিওতে আলোচনা করব কেন রাম মন্দির নির্মাণ স্কুল, কলেজ, হসপিটালের নির্মাণের তুলনায় এই সময়ের জন্য বেশি গুরুত্বপূর্ণ। যদিও দুটি বিষয় এক করলে চলবে না। সঙ্গে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও নিজেদের মতামত কমেন্টে জানান। অনেক কিছু শেখা যাবে ভিডিওটি থেকে। যারা রাম মন্দির নির্মাণের প্রসঙ্গে নানা যুক্তি খাটায় তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। আর রাম মন্দির নির্মাণে আপনি যদি খুশি হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। মন্দির আমাদের দেশে শুধুমাত্র কোনো প্রার্থনা স্থল নয়, প্রত্যেক মন্দিরের তার নিজস্ব গুরুত্ব রয়েছে। অন্য ধর্মের কথা বলছি না, তবে হিন্দু টেম্পল বা সনাতনীদের মন্দিরে এক একজন বিশেষ দেবতার বিগ্রহ স্থাপিত থাকে। হিন্দুরা পাথর বা মাটি পুজো করে না, তার তৈরি মূর্তিতে তারা প্রাণ প্রতিষ্ঠা করে, তার উপাসনা করে, নিয়ম মেনে তার পূজা পার্বণ সংগঠিত করা হয়। খ্রিস্টান যারা রয়েছেন তারা ক্রুশবিদ্ধ গড ভগবান যিশুকে পূজা করে এবং ইসলামে যে কোনো মাজারে দেখবেন সেখানে একটি কবর থাকে, অর্থাৎ তারা মৃত ভগবানের উপাসনা করে। কিন্তু হিন্দু ধর্মে ভগবান যেন চিরসঙ্গী, তাদের সাথে থাকে, এই পৃথিবীতে বসবাস করে, তার সাথে তাকে পুজোর সময় ঠিক তেমনি সব অর্ঘ্য প্রদান করা হয় যেমনটা তার প্রতিদিনের জীবনে প্রয়োজন। প্রত্যেক দেবদেবীর তার নিজস্ব পূজাবিধি ও ভোগ প্রদান করা হয়। মন্দির হিন্দু বা সনাতনী সমাজের সংস্কৃতির বাহক। মন্দিরে অধিষ্ঠিত ভগবানের চারিত্রিক গুণাবলী আমরা আমাদের জীবনে গ্রহণের চেষ্টা করি, এতে সমাজের উপর ভালো প্রভাব পড়ে। মন্দিরের নানা নিয়ম, পরিষ্কার থাকা, উপবাস করা, নেশা না করা, অসৎ কাজ না করা আমাদের শরীর ও মন দুই ভালো করে ও সমাজের উন্নতি ঘটায়। রাম মন্দির আমাদের হিন্দু সমাজের ইতিহাস ও সংস্কৃতির বাহক। রাম মন্দির নির্মাণ কার্যে ব্যয় করা অর্থ কোনো না কোনোভাবে ভারতীয়দেরই কাজে লাগবে। মন্দিরের কাজে লিপ্ত সাফাই কর্মীদের থেকে শুরু করে বড় বড় ইঞ্জিনিয়ার সবারই অর্থোপার্জনের একটা রাস্তা খুলে যাবে। মন্দির নির্মাণে শুধু যে মন্দির তৈরি হয়েছে তা নয়, মন্দিরে যাবার সড়ক, বাস স্ট্যান্ড, রেল স্টেশন সব কিছুরই উন্নতি ঘটেছে।
যোগাযোগ ব্যবস্থা সুদৃঢ় হয়। এমন একটি ঐতিহাসিক স্থান ট্যুরিস্টের আকর্ষিত করবে, ফলে পার্শ্ববর্তী অঞ্চলে হোটেল, লজ প্রভৃতি থাকার জায়গার ব্যবসা অনেক বাড়বে। হোটেল ও লজের সাথে সাথে খাবারের জায়গা, নানা রকম রেস্টুরেন্টের পরিমাণও বাড়বে, লোকেরা অর্থ উপার্জন করতে পারবে। শ্রদ্ধালু ভক্তরা পুজো করবে, তার জন্য ফুল ও অন্যান্য পুজো সামগ্রীর দোকান থেকেও ইনকাম আসে। যখন কোনো স্থানে জনজোয়ার ঘটে, সেখানে একটি চলতে থাকা ইকোনমিক সিস্টেম গঠন হয়, মানে রানিং ইকোনমিক সিস্টেম। তাছাড়া মন্দিরের দানপেটিতে জমা অর্থ দেশের বিপর্যয়ে প্রত্যেক মন্দির কমিটি দান করে। অর্থাৎ দেশে যখনই কোনো ক্রাইসিস থাকে, প্রত্যেক মন্দির কমিটি সেখানে জমা অর্থ, টাকা পয়সা দান করে মানুষের সেবার জন্যে। যেমনটা আমরা করোনার সময় দেখতে পেয়েছি, কোনো মসজিদকে করোনার সময় কোনো আমরা সাহায্য করতে দেখিনি। ইসকন ও গুরুদুয়ারার মতো সংস্থা লোকের পাশে সে সময় দাঁড়িয়েছিল, মানুষকে খাইয়েছে। তাই রাম মন্দির নির্মাণ এই সময়ের একটি প্রয়োজন, কোটি কোটি হিন্দুর স্বপ্ন পূরণ। মসজিদ থাকলে তা সমাজের কোনো সেবার কাজে ব্যবহৃত হতো, কিন্তু মন্দির শুধু বিশ্বাস নয়, হিন্দু সমাজের শিরদাঁড়া।